নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি অনেক অনেক দিন বাদে আবার ভিডিও দিচ্ছি, তার কারণ আমি এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম, সেগুলো সেরকম ভিউ হয়নি, এমনকি সাবস্ক্রাইবারও সেরকম হয়নি। ওই জন্য আমার ছেলে আমাকে বারবার করে, মা তুমি এত ভালো রান্না করো, তুমি আবার ভিডিও দাও ভিডিও দাও, এরকম করে আমাকে অনেকবার করে বলেছে দেখে আমি ওই জন্য রান্নার চ্যানেলে আবার নতুন করে ভিডিও দিচ্ছি। তো তোমাদের যদি সাপোর্ট থাকে তাহলেই কিন্তু এই চ্যানেলটাকে আমি আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, তাই তোমরা অবশ্যই পাশে থেকো। আজকে আমি তোমাদেরকে খুবই সহজ একটা সিমুই পায়েসের রেসিপি দিতে চলেছি। তো খুবই সহজ বললাম, তার কারণ ওটাকে অনেক জটিল উপায়েও করা যায়। তো আমি এটাকে খুবই সহজে ঘরে যা জিনিস আছে সেগুলো দিয়েই কিন্তু খুবই টেস্টি হবে সিমুই পায়েসটা, এরকম জিনিস ইনগ্রিডিয়েন্ট দিয়ে আজকে দেখাবো। দেখো আমি এখানে একটা ছোট সিমুইয়ের যে প্যাকেট আছে না, সেটা নিয়ে নিয়েছি। একদম সরু দানার সিমুইটা নিয়েছি, তার কারণ অনেক দোকানে অনেক মোটা দানার সিমুইগুলো পাওয়া যায়, তো সেগুলো না অনেক কীরকম এই চাউমিনের মতন লাগে, তাই জন্য তোমার দাদাকে দিয়ে আমি এই সরু দানার সিমুইটা আনিয়েছি। আর দেখো এই যে পায়েসের যে রেসিপি না, সেটাতে শুধু চিনি দিলে না কীরকম যেন একটা পানসা পানসা লাগে, তাই জন্য আমি চিনি আর বাতাসা এরকমভাবে সমান সমান কোয়ান্টিটিতে নিয়ে নিয়েছি। এটাতে খেতে ভালোও লাগে, আবার টেক্সচারটাও খুব সুন্দর আসে। আর ঘি তো নিয়েছি আমি 1 চামচ মতন ঘি দেবো। আর দুটো তেজপাতা নিয়েছি আর দুটো এলাচ নিয়েছি। এই এলাচটা আমি সবশেষে এর বীজগুলোকে বার করে ভালো করে থেতো করে তারপর পায়েসের মধ্যে মেশাবো। আর এখানে আমি এই 500 গ্রামের মতন দুধ নিয়ে নিয়েছি। তো চলো এবার তোমাদেরকে দেখাবো কেমন করে আমি সিমুই পায়েসটা বানাই। প্রথমেই আমি গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়ে আমি এখানে 1 চামচ মতন ঘি দেব। ঘিটা এবার গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দেবো। দিয়ে আমি সিমুইগুলো দিয়ে দেবো। দেখো এগুলো দেখে তোমরা বলবে যে এগুলো তো ভাজা সিমুই, কিন্তু কি ভাজা থাকে জানি না, কিন্তু যদি একটু ঘি দিয়ে ভেজে নেওয়া হয় না, তাহলে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি গ্যাসটাকে মিডিয়াম করে দেব। ঠিক 2 থেকে 3 মিনিট ভাজতে হবে, এর বেশি সময় লাগবে না। 2 থেকে 3 মিনিট আমি ভাজবো ওটা।
আমার 2-3 মিনিট এটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দেবো। দুধটা আস্তে করে ঢালতে হবে। দুধটা দিয়ে আমি এখানে আবার 2-3 মিনিট মতন এটা এই সিমুইটা সেদ্ধ হতে দেবো। তোমাদেরকে বলতে মনে নেই কাজু কিশমিশের কথা, তো আমার ছেলে কাজু কিশমিশ খেতে একদমই পছন্দ করে না, পাতে পড়লে বেছে বেছে রেখে দেয়। ওই জন্য আমি এখানে কাজু কিশমিশ ব্যবহার করিনি। তোমরা ঠিক এই পর্যায়ে কাজু কিশমিশটা দিয়ে দিতে পারো। কাজু কিশমিশটা একটু ভিজিয়ে রাখবে আগে, নিয়ে তারপরে কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দেবে। দেখো এটা 2-3 মিনিট ধরে ফুটছে, ঠিক এরকম কনসিস্টেন্সিটা আসবে। এটা না যে ঠান্ডা হয়ে যাবে তখন মানে এমন একটা মানে কনসিস্টেন্সি আসবে যেটা খুব ভালো লাগবে খেতে। আমি না বেশি ফোটাই না, কারণ 2-3 মিনিটের বেশি যদি ধরো ফোটাই তাহলে ওটা পুরো ওই সুজির মতো কেমন একটা চাপ চাপ হয়ে যাবে। ওটা খেতে তো ভালো লাগে কিন্তু মানে দেখতে ভালো লাগে না, ওটা দেখার ব্যাপারও তো আছে। এরকম মতন পাতলা থাকবে দেখো। এরপর আমি চিনি আর বাতাসাটা দিয়ে দেবো। চিনি আর বাতাসাটা দিয়ে দেওয়ার পরেও আরও 2 মিনিট মতন ফোটাতে হবে। চিনি আর বাতাসাটা আমি দিয়ে দিচ্ছি। আর সবশেষে আমি এলাচ গুঁড়োটা দেবো। এখন এটা দিয়ে 2 মিনিট মতন ফুটবে। এবার দেখো 2-3 মিনিট ফোটার পর এটা টেক্সচারটা কেমন হয়েছে। এটা না ঠান্ডা হলে আর একটুখানি ঠিক হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে এলাচ দুটো দেখো এরকম বীজ বার করে এরকমভাবে থেতো করে রেখেছি নোড়া দিয়ে। এবার এটাকে এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এরকম হয়েছে আমার সিমুই পায়েস করা শেষ। দেখেছো তো কীরকম হয়েছে খেতে? তো দেখেছো তো এরমভাবে কত সহজেই কিন্তু সিমুই পায়েসটা বানানো যায় বাড়িতে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলবে না। তাহলে আমার নিত্য নতুন রেসিপি তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। বাই।